ছিপছিপে বাতাস, পাশে থাকবে প্রিয়জন আর একটা নৌকা, এই যেন স্বপ্নের মতো একটা মুহূর্ত। আর কেবলমাত্র নদী জানে নৌকার মধ্যে যে ভ্রমণের নিঃশব্দ একটা ভালোবাসা তা লুকিয়ে থাকে। আর আমরা সবাই মিলে তৃতীয় দিনে দাদু বাড়িতে গিয়ে নৌকা ভ্রমণ করতে গিয়ে যে এত কিছু দেখব তা কখনোই আশা করি নাই। চলেন আপনাদের সাথে ফুল ব্লগটা শেয়ার করি, তাহলে আপনাদেরও ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam vlogs. আমরা ঠিক আড়াইটায় না হলে তিনটা নাগাদ বের হয়ে পড়ি নৌকা ভ্রমণের উদ্দেশ্যে। এখানে বলতে গেলে আম্মুর জন্য ওয়েট করা হচ্ছিল, আম্মু ভিতরে একটু লেট করতেছিল তার জন্য। পরে দেখেন তিতাস নদীর যে ব্রিজটা, এটা দিয়ে আমরা পার হই। এটা কিন্তু মেইনলি যেখানে যাব এটা কিন্তু তিতাস নদী। আমরা বলতে গেলে মোটর চালিত যে নৌকাগুলো থাকে সেই নৌকা দিয়ে কিন্তু তিতাস নদীটা ঘুরি। আর এটা হচ্ছে তিতাস নদীর ব্রিজটা। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে এই তিতাস নদীর ব্রিজটা কিন্তু অনেক সুন্দর দেখতে। বিকালবেলা অনেক ফ্যামিলি মেম্বার্স, তারপর ফ্রেন্ড সার্কেল এসে এখানে বসে আড্ডা দেয় বা মজা করে। আর যাওয়ার সময় কিন্তু ব্রিজ দিয়ে একটা মালবাহী ট্রেন যাচ্ছিল। আচ্ছা বলেন তো এই ট্রেনের ইঞ্জিন কোথায়? হ্যাঁ, কিভাবে এই ট্রেনটা সামনের দিকে আগাচ্ছে? আপনারা যদি বলতে পারেন কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন। আর ট্রেনটা কিন্তু ছিল অনেক আগেকার যুগের ট্রেন। এই ট্রেনগুলো বলতে গেলে খুবই কমই দেখা হয়। আর দেখতে দেখতে আমরা চলে আসি আখাউড়ার শাহপীর কেল্লার বাবার ওরসে। উরুস চলাকালীন এখানে কিন্তু ভক্ত দর্শনার্থীদের অনেক সমাবেশ হয়ে থাকে, বলতে গেলে হাজারো মানুষ এখানে আসে। এই উরুসে কিন্তু বিভিন্ন ধরনের ধর্মীয় আয়োজন থাকে, পাশাপাশি কিন্তু গ্রামীণ মেলাও এখানে বসে। এটাকে আপনারা আবার মাঝার বলতেও পারেন, কারণ অনেকে এখানে আসে অনেক কিছু মানত করতে, তাদের আশা পূরণ করতে। তো এখন তো উরুসের সময় নাই, তো এখন একটু ভিড়টা কম। আর দেখেন ওই সময় কিন্তু জাস্ট সূর্যটা নামতেছে, আর এই সময় এখানে কিন্তু সবগুলো মসজিদগুলো ছিল। আর আমরা এখানে নৌকার মধ্যে কিন্তু বসে যাই। দেখেন অনেক নৌকা থাকে, উরুসের সময় আরও বেশি নৌকা থাকে, বলতে গেলে চারপাশে শুধু নৌকা নৌকা আর মানুষ দেখবেন আপনারা। তো আমরা মেশিন চালিত একটা নৌকা নিয়ে নিই, সবাই এটার মধ্যে বসে আমাদের নৌকা জার্নি শুরু করে দিই। বলতে গেলে সেই সময় কিন্তু সূর্যটা মাত্র নামা নামা, আর তখনের যে একটা সিন ছিল, মানে ভিউটা যদি বলি অসাধারণ ছিল, মাশাল্লাহ বলতে গেলে। এখানে আমি মাশাল্লাহ বলবোই, কেননা প্রকৃতি যে এত সুন্দর হতে পারে, আল্লাহ যে এত কিছু সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছে, তার পাশাপাশি যে প্রকৃতিও এত সুন্দরভাবে তিনি সব কিছু করেছে, এটা না দেখলে কোনো সময় জানতাম না। আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ এত কিছু দেখানোর জন্য। আর এখন দেখেন কি সুন্দরটা লাগবে যদি কিছুক্ষণ পরে আপনারা দেখেন সূর্যটা কি সুন্দর করে নামছিল।
বৃষ্টি কোন দিকে পাবো?
এদিকে আবার এদিকে আবার আগে এখন বৃষ্টিটা পানি দেখো, হাতে বৃষ্টিটা।
ও চলে চলে যায়।
এদিকে জায়গা ওইদিকে নাই। আর এদিকে কি যাইবা? একটা বৃষ্টি না, হালকা বৃষ্টি। ওর জন্য তো বলছিলাম যে ছাতা নিতে বলছিলাম ওর জন্য।
এই জায়গাটা পার হওয়ার সময় বলতে গেলে সবাই অবাক ছিল, মানে এত সুন্দর লাগছিল জায়গাটা সূর্যের জন্য, আর সূর্যের আলোটা বলতে গেলে এত সুন্দরভাবে পড়তেছিল। আর এই সময় আমি মামা ভাগ্নির কিছু ক্লিপ নেই, তারা বলতে গেলে অনেক এনজয় করছিল।
তো দিদি আইতো আইতো।
যাওয়ার সময় যে ব্রিজটা আপনারা দেখেছিলেন, এই দেখেন এই ব্রিজের নিচে দিয়ে এখন আমরা চলে যাচ্ছি সবাই। বলতে গেলে আমরা তিতাস নদী ভ্রমণ করতে চলে যাচ্ছি। আর ফাইজা অনেক খুশি ছিল, কারণ সে অনেক দিন পর নৌকাতে উঠে, এটা তার সেকেন্ড টাইম। আর নৌকা ভ্রমণে আসলে কে না বলেন হাত পা না ভিজিয়ে থাকে। এখানে তো আমার বোনগুলো, আমার ভাইগনাইগুলো সবাই বলতে গেলে পানি দিয়ে অনেক মজা করছিল। আর আরেকটা কথা বলি, নৌকা ভ্রমণের সময় সাথে কিন্তু বাদাম কিন্তু নিয়ে আসবে। বাদাম বসে বসে আর এই বাতাসের মধ্যে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এই পাশে দেখেন অর্ধেক অর্ধেক বৃষ্টি অর্ধেক রোদ, বলতে গেলে ওই পারে কিন্তু পুরোই সম্পূর্ণ বৃষ্টি হচ্ছিল। আর এই পাশে আমরা যে পাশে ছিলাম এই পাশে একদমই কোনো বৃষ্টি হচ্ছিল না। এটা দেখে তো সবাই অবাক। আর এই সিনটা বলতে গেলে আশ্চর্য একটা ব্যাপার ছিল। আমরা পরে আর নৌকাটা ওদিকে নেই নাই, কারণ ওদিকে বৃষ্টি পড়ছিল আর এই পাশে বৃষ্টি ছিল না, তাই আমরা বলতে গেলে অন্য পাশে চলে আসি। এই দেখেন আমার আম্মু বসে বসে বাদাম খাচ্ছিল আর পুরো সিনটা এনজয় করছিল। আর পাশ দিয়ে দেখেন বইটা চালিত নৌকাগুলো এই বাচ্চাগুলো চালাচ্ছিল। আর দেখেন সামনে কতগুলো মেয়ে আপুরা বসেছিল। আর এগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর সে সময় কিন্তু বলতে গেলে পুরোপুরি সন্ধ্যা হয়ে গিয়েছে, আজান দিয়ে দিবে। অ্যান্ড that টাইমের যে ভিউটা ছিল বলতে গেলে অস্থির ছিল এক একটা ভিউ। আমরা বলতে গেলে বেশিক্ষণ থাকি নাই ওখানে, তাড়াতাড়ি চলে আসি। দেখেন ফিরতে ফিরতে কিন্তু সন্ধ্যায় হয়ে যায়। আমরা নৌকা নামার পরপরই বৃষ্টিটা শুরু হয়। আলহামদুলিল্লাহ দিলে কেউই ভিজে না। নেক্সট ব্লগটার জন্য মানে পার্ট টুটার জন্য অপেক্ষা করেন, কারণ পার্ট টুতে আরও মজা করি মাঝারের মধ্যে, তাই শেয়ার করা হবে। আজকে তাহলে আপনাদের সাথে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ব্লগটা। আর যদি কিছু আস্ক করা থাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।